এক্ষেত্রে আসলে আমি বলবো আমরা স্পেশালি এই ঈদগুলো যখন আমরা আ ঈদের আগে তো আমরা প্রিপারেশন নিচ্ছিলাম, আমাদের পুরো জংলি টিম সহ সবাই যখন আমাদের আছে না একটা প্ল্যানিং বা সবকিছু যখন ছিল, তখন আমরা ভাবছিলাম যে আমরা আমাদের সেই বিশ্বাসের জায়গাটা ছিল অবশ্যই, কারণ আমাদের গল্প সুন্দর, আমাদের নির্মাণ ভালো হয়েছে, আমাদের ডিরেক্টর টিম থেকে শুরু করে আমরা পুরো জংলি টিম তারা দিনরাত এতটা পরিশ্রম করেছে আমরা সবাই। সো এবং স্পেশালি আমরা বলছিলাম যে জংলি পারিবারিক সিনেমা, ভালোবাসার সিনেমা, অ্যাকশন আছে, কমেডি আছে, সব আছে, তার পাশাপাশি কিন্তু এটা মিউজিক্যাল সিনেমা, অনেক সুন্দর সুন্দর গান আছে। সো বিশ্বাসের জায়গাটা ছিল দর্শক দেখবে, কিন্তু এতটা ভালোবাসা দিবে সেটা আসলে আমরাও খুব অভিভূত। আর এই যে দর্শকরা বের হয়ে, কারণ একটা সিনেমার প্রচার তো আমরা শিল্পী হিসেবে অবশ্যই করি, আমাদের টিম থেকে করে, কিন্তু বড় প্রচারটাই হয় কিন্তু দর্শকদের মুখ থেকে। তো তারা যখন বের হয়ে দেখছে এবং বলছে অন্যদেরকে উৎসাহিত করছে যে সিনেমাটা সবাই এসে দেখুন, সেভাবে কিন্তু আমাদের শোজ দ্বিগুণ হয়েছে। সামনের সপ্তাহে আমাদের আরো বিশটি তিরিশটি হল যুক্ত হচ্ছে। সো এটা কিন্তু হয়েছে শুধুমাত্র দর্শকদের ভালো লাগা থেকেই, ভালোবাসা থেকেই। এটা আমার মনে হয় যে আসলে এই যে উৎসাহ দেওয়া, দর্শকরা যে বের হয়ে বলছে সবাইকে দেখতে, এটাই আসলে একটা সিনেমার জন্য বড় অ্যাচিভমেন্ট। এবং আমরা ভাবছিলাম যে আমাদের বিকেলের শোটা, কারণ সবকিছু সার্বিক পরিস্থিতি বিবেচনা করে আমরা ঈদের আগেই ভাবছিলাম যে দর্শক দেখবে, কিন্তু আছে না বিভিন্ন টাইমিং এর ব্যাপারগুলো কেমন হবে, কিন্তু এখন আমাদের মিড নাইট এবং রাত বা সন্ধ্যা, দুপুর, সকাল সবগুলো শোজই হাউসফুল যাচ্ছে। সেটা সম্ভব হয়েছে শুধুমাত্র আমাদের টিমের পরিশ্রম এবং দর্শকদের ভালোবাসা, এবং অবশ্যই আমার যারা সাংবাদিক ভাই বোনেরা আপনারা যে আছেন, এই যে এত এত ক্যামেরা নিয়ে আপনারাই কিন্তু পৌঁছে দিয়েছেন, কারণ আদারওয়াইজ কিন্তু এটা সম্ভব হতো না। আপনাদের লেখনের মাধ্যমে, আপনাদের প্রচারের মাধ্যমে, আপনাদের ভিডিওর মাধ্যমে, অনলাইন হোক, পত্রিকা হোক, সবকিছুর মাধ্যমে দর্শকদের কাছে পৌঁছাচ্ছে, আর দর্শকরা সেটি আবার অন্যদেরকে প্রচার করছে। সো এটি আর।
আসলে আমরা যেটা চিন্তা করে গল্পটা প্ল্যানিং করলাম করলাম আমরা, তো সেই অনুযায়ী দর্শক সেই কানেক্টটা করতে পেরেছি আমাদের পুরো ফুল টিম। সেটা গল্প থেকে শুরু করে সিকোয়েন্স থেকে শুরু করে গান থেকে শুরু করে এমনকি ইমোশন, এবং প্রত্যেকটা সিকোয়েন্স প্রত্যেকটা যে লিঙ্কগুলো আছে সেই লিঙ্কগুলো আসলে দর্শক বলতেছে যে এই লিঙ্কগুলো আমার কাছে ভালো লাগছে, আপনারা এসে হলে সিনেমা হলে দেখুন। তো এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় পাওয়ার। আর হচ্ছে পরবর্তী সময় যে কাজটা করবো এর থেকে আরও ভালো কাজ করার অবশ্যই সেই চ্যালেঞ্জটা হয়ে গেছে, এবং ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো এর থেকে আরও বেটার কাজ কাজ করার জন্য। আসলে জার্নিটা তো অনেক চ্যালেঞ্জই ছিল, কারণ কি প্রথম যখন স্ক্রিপ্ট আসে তখন আসলে প্রত্যেকটা ক্যারেক্টার আমার প্রথমে ধারণ করতে হয়। মায়ের ক্যারেক্টার বলেন, হিরো ক্যারেক্টার বলেন, প্রত্যেকটা ক্যারেক্টার। তো সেই ক্যারেক্টার অনুযায়ী যেগুলো আমরা ডেভেলপ করছি আস্তে আস্তে শুটিংয়ে গেলাম, শুটিং গেলার পরে দশ ইয়া আমার যে আর্টিস্ট আছেন তারা আসলে প্রপারলিভাবে কাজ করার চেষ্টা করছেন এবং খুবই ভালো অ্যাক্টিং করছেন। এবং এখন যে দর্শক দেখতেছেন আমাদের আর্টিস্টদের অ্যাক্টিংগুলো, সেগুলো আসলে মনে করছে যে আসলে উনি অ্যাক্টিংটা করছেন। এই যে এটা আসলে গল্পের জন্য, এটা মেকিংয়ের থেকে বড় কথা হচ্ছে গল্প। গল্পটা আসলে দর্শকদের টাচ করতে পেরেছে বিধায় তারা ক্যারেক্টারের মধ্যে ঢুকছে, এবং ক্যারেক্টার ঢোকার পরে যে ইমোশনটা ক্যারি করছে সেই ইমোশনটা তাদের ইমোশন মনে করে দর্শকরাই আসলে সেই ইমোশনে মানে ইয়ে হয়ে গেছে।
মিশে গেছেন। তো তারাই এখন দর্শকদের বলতেছেন আপনারা আসুন, ছবিটা আসলে আমাদের ছবি, আপনার ছবি, আপনাদের সকলকে ভালো লাগবে, ফ্যামিলি সবাই আসুন। তো সেই দিকে সবচেয়ে বড় পাওয়া হচ্ছে কি দর্শক যে আরেক আরেকজন দর্শককে ইনভাইট করতেছে দেখার জন্য ভালো একটা সিনেমা, এটা হচ্ছে আমাদের টিমের সবচেয়ে বড় পাওয়া। এবং আমি কৃতজ্ঞতা পোষণ করছি যে দর্শকদের আপনাদের এই ভালোবাসার কারণে আজকে আমাদের এই আজকে আমরা এই পর্যন্ত আসছি এবং আরও ভালোবাসা দিবেন সেই আশা রাখি। সামনে আরও আসছেন, যারা দেখেননি তারা অবশ্যই আসবেন, জংলি মুভিটা দেখবেন আপনাদের জন্য। এই গল্পটা আসলে আপনাদের ফ্যামিলি, সেটা ভাই বন্ধু সকলের জন্য গল্পটা। তো আর বিশ্বাস রাখি সবাই এসে আবার ছবিটি দেখবে। তো পাখিকে কষ্ট না দিলে আসলে ভালোবাসাটা পাওয়া যাবে না, পাওয়া ভালো কষ্ট না হলে ভালোবাসাটা সে তৃপ্তিটা মিটবে না কখনো। তো সেই দিক থেকে আসলে সাপোর্টটা আমার আর্টিস্টও দিচ্ছেন আমাকে, আর হচ্ছে সবচেয়ে বড় হচ্ছে সিয়ামও কিন্তু একজন বাবা। তো সেই দিক থেকে আসলে যখন আমার ক্যারেক্টারটা ডেভেলপ করছি কিংবা শুটিং করছি, সেই দিক থেকে ইম্প্রোভাইজ কিন্তু সিয়ামও আমাকে বলছে, Bubly আপু অনেকে বলছে। তো মনে করেন যে একটা আসলে গল্পটা ওরকমভাবে তৈরি হয় তখনই যখন আর্টিস্টরা আপনাকে প্রপারলিভাবে সাপোর্টটা দেয়। তো Noireta ও কিন্তু খুব সাপোর্ট দিচ্ছে ওনাদেরকে, Bubly আপু সাপোর্ট দিচ্ছেন, সিয়ামও সাপোর্ট দিচ্ছে, আমাদের হোল টিমটাই আসলে সাপোর্ট দিচ্ছে। এই জন্যই আজকে পাখিকে মানুষ খুব আপন মনে করছেন এবং সিয়ামের ক্যারেক্টারকে খুব আপন মনে করছেন, ডক্টর তিথি ওনাকে খুব আপন মনে নিচ্ছেন। তো এইটাই হচ্ছে আমাদের বড় পাওয়া।
আমাকে তো, সরি টু ইন্টারাপ্ট, আমাকে তো মানে আছে না অডিয়েন্স, আমরা তো কিছু কিছু শোজের লাস্টে আসলে একটু সারপ্রাইজ দিতে ট্রাই করছি দর্শকদের।
Noireta এখন Noireta.
তো আমাকে কিছু মানে অডিয়েন্স সেদিন বলছিল যে ম্যাডাম আমার তো জ্বর এসছে, আমাকে মানে মেডিসিন দেন, আপনি তো ডক্টর ছিলেন। সেটা হয় কি, ইনফ্যাক্ট আমি আরেকটু যোগ করি, ভাইয়াকে যেটা একটু আগে প্রশ্ন করা হলো যে বাচ্চা।